Voice of Bangladesh.
আজকের থেকে মনে হয় 4-5 বছর আগে বা 3-4 বছর আগে এসেছিলাম। আমাদের সমাজে কিছু লোক আছে, তারা বলে বেড়ায় মানুষ মরার পরে তাদের কোনো ক্ষমতা থাকে না, মরে গেলে মাটিতে সব পচে যায়, গলে যায়। বাবা, আল্লাহর বাণী কোরআন শরীফের মধ্যে সূরা বাকারা 154 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, আল্লাহর রাস্তায় যারা মৃত্যুবরণ করে জানিয়ে রাখিও কবরে তারা মরা নয়, তারা জিন্দা। সূরা আল ইমরান 169 নম্বর আয়াত আমার আল্লাহ বলেন, আল্লাহর রাস্তায় যারা মৃত্যুবরণ করে তাদেরকে তোমরা মৃত বলিও না, তারা সম্পূর্ণ জিন্দা এবং তারা আহার প্রাপ্ত। তার প্রমাণ আমার আজমিরে খাজা বাবার দরবারে ঘটনাটা আপনাদের অনেকের জানা। সম্রাট আলমগীর গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, জবাব আসে না। দ্বিতীয় সালাম দেয়, আসসালামু আলাইকুম, জবাব আসে না। তৃতীয় সালাম দেয়, আসসালামু আলাইকুম, রওজা থেকে আমার খাজা বাবা জবাব দেয়, ওয়ালাইকুম আসসালাম ইয়া হুজ্জুকে আলমগীর, তুমি এত হুজ্জুক কেন, এত পেরেশান কেন? থরথর করে কাঁপে, বলে ইয়া গরিব নওয়াজ, প্রথম সালাম দিলাম জবাব দিলেন না, দ্বিতীয় সালামে জবাব দিলেন না, তৃতীয় সালামে রওজা থেকে জবাব দিলেন। বলে প্রথম সালামে ছিলাম আমি দয়াল নবীর রওজায় জিয়ারতে মশগুল ছিলাম, দ্বিতীয় সালামে আমি পথিমধ্যে ছিলাম, আর তৃতীয় সালামে আমি রওজা থেকে জবাব দিলাম। আমি তো আর 39টা মাজার ভাঙছি, বলে সমস্ত মাজার তুমি আবার গঠন করে দিলে।
তাই আল্লাহ আউলিয়া লাইয়ামুতু, আল্লাহর ওলিদের কখনো মরণ হয় না। তাদেরকে যারা মৃত বলে তাদের মন, তাদের ইমান কাঁচা হয়ে যায়। বাবা মরে যাই আমি, আপনারা সবাই মরে গেলে ওই কবর খোলায় রেখে আসবে, জন্মের ছেলে কখনো তাদেরকে দেখতে আসবে না।
হ্যাঁ
আজকে যদি মধুরমা মরেই যাইত, মধুরমার নামের উপরে এত লোক হইতো না, এই ওরস হইতো না, সিন্নি হইতো না। ঘরের ভিতরে বসা একজনে গিয়ে কয় আমার একটু সিন্নি লাগবো, কয় সিন্নি তো শেষ হয়ে গেছে, বলে শেষের থেকে একটু দেন।
হ্যাঁ
আমার খাজা এক মায়ের কাছে গিয়ে কয় মা ক্ষুধা লাগছে, একটু দুধ আইনা দাও, একটা গাভীর দুধ আইনা দাও। আমার তো গাভী নাই, একটা বকনা বাছুর আছে, এটা তো দুধ হয় না। বলে না এর থেকেই দাও।
আচ্ছা।
বলে না এর থেকে বকনা বাছুর থেকে কেমনে দিব? বলে তুমি আমার নাম বলে হাত পাতো, ভাণ্ড পাতো, পড়ে যাবে। খাজা বাবার নাম বলে আল্লাহর নাম বলে যখন ভাণ্ড পাতলো, সাথে সাথে দুধ পড়তে থাকলো। সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তার একটু বাড়ায় দেন, ভাষায় দেন। একটি গান এই সিন্নি যারা করে তাদেরকে নিয়ে। এটা কিন্তু রজব চাঁদ চলতেছে, আজকে রজব চাঁদের 14 তারিখ। গতকালকে গান করেছি আবদুল্লাপুর 13 তারিখ, আজকে 14 তারিখ। আমি খাজা বাবার একজন পাগল আশেক, মধুর মা খাজা বাবাকে মিলে আমার এই গানটি। আমার খাজা বাবার ভক্ত যারা, আমার মধুর মায়ের ভক্ত যারা সিন্নি করে ডাকে তারে, আয় মধুর মা এই আসরে বাবা ডাকি তোরে, আয় রে খাজা বাবা এই আসরে বাবা ডাকি তোরে।
ওহো আমার খাজা বাবার ভক্ত যারা, আমার মধুর মায়ের ভক্ত যারা সিন্নি করে ডাকে তোরে, আইরে মধুর মা এই আসরে মাগো ডাকি তোরে, আইরে খাজা এই আসরে বাজান ডাকি তোরে।
আহা আর গাথ মালা গোলাপ ফুলে পরাও আমার মধুর মার গলে, গাথ মালা,
গাথো মালা গোলাপ ফুলে পরাও আমার মধুর মার গলে,
গাথ মালা গোলাপ ফুলে পরাও আমার খাজার গলে, চরণ ধুইও নয়ন জলে,
চরণ ধুইল নয়ন জলে,
চরণ ধুইও নয়ন জলে বসাইয়া হৃদয়পুরে, আয়রে মধুর মা এই আসরে মাগো ডাকি তোরে, আয়রে খাজা বাবা এই আসরে বাবা ডাকি তোরে।
ওহো আমার সাহালি বাবা আশাকে যারা, আমার খাজা বাবা ভক্ত যারা সিন্নি করে ডাকে তোরে, আই মধুর মা এই আসরে মাগো ডাকি তোরে, আই রে সাহালি এ আসরে বাবা ডাকি তোরে, এই আসরে বাবা ডাকি তোরে, আই হোসেন বাবা এই আসরে বাজান ডাকি তোরে।
গাথমালা গোলাপ ফুলে পরাও আমার মধুর মার গলে, গাথমালা গোলাপ ফুলে
গাথ মালা গোলাপ ফুলে পরাও আমার মধুর মার গলে,
আর চরণ ধুইও নয়ন জলে,
চরণ ধুয় নয়ন জলে,
চরণ ধুইও নয়ন জলে বসাইয়া হৃদয়পুরে। আয় মধুর মা এই আসরে মাগো ডাকি তোরে, আয় গজালিসা এই আসরে বাবা ডাকি তোরে। আমার খাজা বাবার
আমার খাজা বাবা ভক্ত যারা, আমার সাহালি বাবা ভক্ত যারা সিন্নি করে ডাকে তোরে, আয় রে মধুর মা এই আসরে মাগো ডাকি তোরে, আয় রে মাগো এই আসরে মাগো ডাকি তোরে।
আর উদয় হইলে রজবের চান, গাই বাউল খাজা বাবার গান।
এই উদয় হইল রজবের গায়ে বাউলে খাজারি শান,
উদয় হইলে রজবের চান, উদয় হইলে রজবের চান, গাই বাউল খাজা বাবার গান। মনানন্দে নাচে রে প্রাণ,
মনানন্দে নাচের প্রাণ,
মনানন্দে নাচে রে প্রাণ, দয়াল খাজা বাবার তোরে।
ও বাবা
আয়রে মধুর মা এই আসরে মাগো ডাকি তোরে, আয়রে মধুর মা এই আসরে বাবা ডাকি তোরে।
আমার সাহালি বাবা ভক্ত যারা, আমার মধুর মায়ে আশা যারা সিন্নি করে ডাকে তোরে, আয় মধুর মা এই আসরে মাগো ডাকি তোরে, আয় সাহালি এই আসরে বাবা ডাকি তোরে।
ডাকি তোমায় কাতর সুরে, দেখা তুমি দেওয়া মারে। ডাকি তোমায় কাতর সুরে,
কাতর সুরে দেখা তুমি দেওয়া মারে,
আর ডাকি তোমায় কাতর সুরে, দেখা তুমি দেওয়া মারে। ভেবে কই গান সরকারে
বাবা কয় কি কান সরকারে,
ভেবে কইবি গান সরকারে, আই খাজা ভক্তের বাসরে। আয় রে মধুর মা এই আসরে মাগো ডাকি তোরে, আয় মধুর মা এই আসরে মাগো ডাকি তোরে। আমার খাজা বাবা ভক্ত যারাই আমার,
খাজা বাবা ভক্ত যারা আমার, খাজা বাবা ভক্ত যারা শুনি করে ডাকে তোরে, আইরে খাজা এ আসরে বাবা ডাকি তোরে, আইরে খাজা এ আসরে বাবা ডাকি তোরে।
আমার খাজা বাবার ভক্ত যারাই আমার, মধুর মায়ের ভক্ত যারা সিন্নি করে ডাকে তোরে। আয় মধুর মা এই আসরে মাগো ডাকি তোরে, আয় রে মধুর মা এই আসরে বাবা ডাকি তোরে, আয় মধুর মা এই আসরে মাগো ডাকি তোরে, আয় মধুর মা এই আসরে মা ডাকি তোরে।
আল্লাহ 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 আল্লাহ। কিরে ইমরান?
ধন্যবাদ সবার।
হ্যালো, আমি আরম্ভ করছি পরম করুণাময় মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করে, তার সঙ্গে তার পেয়ারা হাবিব হজরতে আহমদে মুস্তফা মোহাম্মদে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা মুবারকে আমার শতকোটি ভক্তি শ্রদ্ধা রেখে, আহলে বায়াত পাক পাঞ্জাতনের দরবারে শতকোটি ভক্তি শ্রদ্ধা রেখে, বিশ্বের যত অলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ সাধুগুরু বৈষ্ণব যে যেখানে শায়িত সকলের পবিত্র দরবারে আমার প্রেম ভক্তি রেখে আজকে যে মায়ের দরবারে হাজির হয়েছি, সেই মধুর মা রহমতুল্লাহ আলাইহে মায়ের পবিত্র দরবারে আমার শতকোটি ভক্তি রেখে, মায়ের ভক্ত আশেকান যারা আছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা সালাম রেখে, আজকে যিনি মধুর মায়ের প্রধান ভক্ত সিদ্দিক ফকিরের ৬৯তম পবিত্র উরুস মাহফিল, সেই সিদ্দিক ফকিরের পবিত্র দরবারে আমার ভক্তি রেখে তার ভক্তবিন্দু আশেকান তাদের প্রতি আমার শ্রদ্ধা সালাম রেখে আজকের প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ জাহিদ হাসান রাসেল এমপি, মাননীয় প্রতিমন্ত্রী, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তার প্রতি আমার শ্রদ্ধা সালাম রাখছি। উদ্বোধক জনাব মোহাম্মদ মতিউর রহমান মতি, যুগ্ম সাধারণ সম্পাদক, গাজীপুর মহানগর আওয়ামী লীগ, তার প্রতি শ্রদ্ধা সালাম রাখছি। বিশেষ অতিথি মোহাম্মদ আসাদুর রহমান কিরণ, মেয়র ভারপ্রাপ্ত, গাজীপুর সিটি কর্পোরেশন, তার প্রতি শ্রদ্ধা সালাম রাখছি। পৃষ্ঠপোষকতায় আদম তমিজি হক, বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক, তার প্রতি শ্রদ্ধা সালাম রাখছি। পৃষ্ঠপোষক মোহাম্মদ কামরুল আহসান সরকার রাসেল, আহ্বায়ক গাজীপুর মহানগর যুবলীগ, তার প্রতি সালাম রাখছি। সার্বিক সহযোগিতায় মোহাম্মদ কবির হোসেন, আহ্বায়ক হজরত মধুর মা রহমতুল্লাহ আলাইহের উরুস উদযাপন কমিটি, তার প্রতি শ্রদ্ধা সালাম রাখছি। হাজী মোহাম্মদ হোসেন আলী শিকদার, যুগ্ম আহ্বায়ক হজরত মধুর মা রহমতুল্লাহ আলাইহের উরুস উদযাপন কমিটি, তার প্রতি শ্রদ্ধা সালাম রাখছি। মোহাম্মদ আলী হোসেন, যুগ্ম আহ্বায়ক হজরত মধুরমা রহমতুল্লাহ আলাইহের উরুস উদযাপন কমিটি, তার প্রতি শ্রদ্ধা সালাম রাখছি। মোহাম্মদ মোশাররফ হোসেন, যুগ্ম আহ্বায়ক মধুরমা রহমতুল্লাহ আলাইহের উরুস উদযাপন কমিটি, তার প্রতি আমার শ্রদ্ধা সালাম রাখছি। মোহাম্মদ আবু সাইদ, অর্থ সম্পাদক হজরত মধুরমা রহমতুল্লাহ আলাইহের উরুস উদযাপন কমিটি, তার প্রতি সালাম রাখছি। রফিকুল ইসলাম সিকদার, হজরত মধুরমা রহমতুল্লাহ আলাইহের উরুস উদযাপন কমিটি, তার প্রতি আমার সালাম রাখছি। সাইদ ফকির, হজরত মধুরমা রহমতুল্লাহ আলাইহের উরুস উদযাপন কমিটি, তার প্রতি আমার সালাম রাখছি। কে.এম. শাহ আলম, মধুরমা রহমতুল্লাহ আলাইহের উরুস উদযাপন কমিটি, তার প্রতি সালাম রাখছি। মোহাম্মদ মুজিবুর রহমান মুরল, হজরত মধুরমা রহমতুল্লাহ আলাইহের উরুস উদযাপন কমিটি, তার প্রতি সালাম রাখছি। আব্দুল কাদির, হজরত মধুরমা রহমতুল্লাহ আলাইহের উরুস উদযাপন কমিটি, তার প্রতি সালাম রাখছি। মোহাম্মদ বিলাল হোসেন, যুগ্ম আহ্বায়ক হজরত মধুরমা রহমতুল্লাহ আলাইহের উদযাপন কমিটি, তার প্রতি শ্রদ্ধা সালাম রাখছি। মোহাম্মদ রবিউল শিকদার, হজরত মধুরমা রহমতুল্লাহ আলাইহের উরুস উদযাপন কমিটি, তার প্রতি সালাম রাখছি। আছেন মাসুদ ফকির, যুগ্ম আহ্বায়ক হজরত মধুরমা রহমতুল্লাহ আলাইহের উদযাপন কমিটি। সোলেমান ব্যাপারী, হজরত মধুরমা রহমতুল্লাহ আলাইহের উরুস উদযাপন কমিটি, তার প্রতি সালাম। শফিকুল ইসলাম শফি, হজরত মধুরমা রহমতুল্লাহ আলাইহের উরুস উদযাপন কমিটি। মোহাম্মদ আবু হানিফ ফকির মোতাওয়াল্লি, হজরত মধুরমা রহমতুল্লাহ আলাইহের মাজার উদযাপন কমিটি এবং মকবুল ফকির, মোহাম্মদ বিল্টন ফকির, মোহাম্মদ শামীম ফকির, মোহাম্মদ মনির ফকির, ভারপ্রাপ্ত খাদেম হজরত মধুরমা রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ এবং উপস্থাপনায় ডক্টর নয়ন পাটোয়ারি সহ আরও যারা আছেন সকলের প্রতি আমার শ্রদ্ধা সালাম রেখে আপনারা দূরদূরান্ত থেকে এই বাউল বিচার গান শোনার জন্য যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলের প্রতি আমার সালাম শ্রদ্ধা ভক্তি রেখে আজকে যার সাথে গান করব আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি রজ্জব দেওয়ান সাহেব বাবাজির প্রতি আমার সালাম শ্রদ্ধা রেখে এবং উভয় দলের যন্ত্রসঙ্গীতে যারা সহযোগিতা করছেন তাদের প্রতি সালাম রেখে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আজকের মধুরমা রহমতুল্লাহ আলাইহের যারা গান কমিটির মধ্যে আছে তাদের প্রতি আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার আসতে একটু গাড়ির জন্য একটু দেরি হয়ে যাওয়াতে, এবং আমাদের সেই সানোয়ার ভাই, তার প্রতি সানোয়ার ফকির ভাই, তার প্রতি আমার সালাম শ্রদ্ধা রাখছি। পাগলি মায়ের দরবারে, ওমর চাঁদের দরবারে আমার শতকোটি ভক্তি রাখছি। সকলের প্রতি সালাম রেখে, আমার মাতা পিতা ওস্তাদের প্রতি আমার শ্রদ্ধা ভক্তি রেখে, আমার গানের কথায় ভাষায় সুরছন্দে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহর হস্তে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলের প্রতি সালাম রেখে ভাষার জন্য যারা জীবন দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি আমার আসরের কাজ শুরু করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যালো।